Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমরাও বেশ আছি। তো দেখো, রেডি সেডি হয়ে গেছি। তোমরা ভাবছো নিশ্চয়ই আমি কোথাও যাব। না, আমি কোথাও যাব না। আজকে হচ্ছে পৌষ সংক্রান্তি, মানে পৌষ মাসের শেষ, আজকের দিনটা শেষ। তো তাই একটু ভাবলাম শাড়ি পরে নিই। আর আমাদের এখানটা সংক্রান্তিটা খুব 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 মানা হয়। তোমাদের ওখানে কেমন হয় অবশ্যই আমাকে কমেন্ট করে তোমরা জানাবে। তো আজকে পিঠেও করব। আর এই দেখো মামাম কী করছো, সারাক্ষণ আমাকে বিরক্ত। তো ফার্স্টেই দেখো এই যে মন্দিরটাকে ধুয়ে নিচ্ছি। এটা হচ্ছে আমাদের তুলসী মন্দির। গ্রাম বাড়িতে হয়তো সবার বাড়িতে এরকম মন্দির থাকে, আর শহরে খুব একটা থাকে না। হয়তো থাকে, এরকম থাকে না যে এই রোজ মন্দির ধুয়ে করো, এরকম থাকে না। যারা পুজো করতে চায় তারা করে। তো যাই হোক, মন্দিরটা এই যে ধুয়ে নিচ্ছি। আর তারপরে আজকে এখানে পুজো হবে। আমার ঠিক জানা নেই কোথায় কী হবে। আর শাশুড়ি মা তো আমার সঙ্গে থাকে না। তিনি ওই কতগুলো ফল টল এইসব কিছু পাঠিয়ে দিয়েছে, আর বলেছে পাশের বাড়ির দিদি থেকে জেনে নিতে। তো সেই দিদিটার থেকেই জেনে জেনে নেব। তো চলো মন্দিরটা হয়ে হয়ে পুজো হয়ে মুছে দিলাম। এবার একটু ধূপ দেখিয়ে নেওয়ার পালা। আর ওই যে দেখছো ওই বুড়িটাকে, <laughs> বুড়ি বললাম, তোমরা কিছু ভেবো না, আমরা বুড়িই বলি ওকে। ও হচ্ছে মাসির বড় যা, মাসি মেজো যা, আর উনি হচ্ছে মাসির বড় যা। তো চলো এই যে পুজোর জোগাড় নিয়ে বসে পড়লাম। আর মামাম দেখো কি করছে, ও তো আগে সব কিছুতেই করবে, ওকেই তো সব করতে হবে, তাই না? তো চলো বলি আমি কি কি করছি। এই যে প্লাস্টিকগুলো দেখছো, সব প্লাস্টিকে আমি প্রসাদ ভাগ করে দেবো। মানে ধরো এই চাল, পাঁচ রকমের ফল, ধূপ, বাতাসা, যা যা লাগে আর কি, সব কিছু দিয়ে আমি মন্দিরে পুজো দিয়ে আসবো। একটা মন্দিরে পুজো দিতে গেলে যা যা লাগে সেগুলোই। তো এই যে দেখো প্রথমে কালো প্লাস্টিকে এগুলো সব ভাগ করে নিচ্ছি, মানে পাঁচ জায়গায় পুজো দিতে হবে। তো পাঁচ জায়গায় পুজো তো দেবো না, চার জায়গায় দেবো। আর বাড়িরটাকে আমি ধরে পাঁচ জায়গায় করে দিয়েছি। ঠিক করেছি বলো? আর এটা বাড়ির পুজোটা এই যে থালায় রেখেছি সাজিয়ে, রাত্রেবেলা পুজো হবে। তো এই দেখো এখানে এই যে প্লাস্টিকের মধ্যে ভাগ করে নিয়েছি। আর এই যে এভাবে চাল আর ফল, ধূপ দিয়েছি, পয়সা দিয়েছি। তো এগুলো এই যে ভাগ করে নিয়েছি। এই দেখো আরেকটা কোথায় গেল, এই এই যে এখানে। এটা সাদা প্লাস্টিকে কেন দিয়েছি তোমরা বলবে। আসলে এটা হচ্ছে আতপ চাল, মা কালীর মন্দিরে ওখানে আতপ চাল দিতে হয়, তাই আতপ চাল দিয়েছি। তো পুজো টুজো দেওয়া হয়ে মানে পাশের বাড়ির দিদিটাকে দিয়ে দিলাম, সে মন্দিরে গেল। আমাকে বললো তোকে মেয়েকে নিয়ে যেতে হবে না, অনেকটা দূরে, তো থাক আমি নিয়ে দিয়ে আসছি, পরের বার তুই যাবি, তখন তোর মেয়েটা একটু বড় হয়ে যাবে। আমিও বললাম ঠিক আছে। তো এটা হচ্ছে দুপুরের টাইম, মাম্মামকে খাইয়ে ঘুম পাড়িয়ে সব কিছু করে ওকে রেখে দিয়ে আমি এই যে চাল টাল নিয়ে বসেছি। এটা হচ্ছে আতপ চাল, এটা দিয়ে ওই গুড় পিঠা করব, মানে যাকে বলে মালপোয়া করব। তো এই যে চাল বাটা হচ্ছে, আর এই দেখো আমার বাটাও কমপ্লিট হয়ে গেল।
তো দেখো চাল বাটা কমপ্লিট, এবার তুলে নিচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি
খুব বেশি করব না, অল্পই করব। তাই বাটিতে এই দেখো ছোটো বাটির এক বাটি করেছি, মিডিয়াম সাইজের বাটিগুলো হয় না, ওটারই এক বাটি করেছি।
এতটাই করছি। তো এগুলো ধুতে হবে, আবার করে হবে।
তোমাদের দাদাভাই তো সেদ্ধ পিঠে খায় না, ও ভাজা পিঠেই খেতে পছন্দ করে, তাই আর কি ওর জন্যই করা আরও বিশেষ করে।
চলো করে নিই, তারপরে কী করবো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে এই যে নারকেল ভাজাটা বসিয়েছি, এই যে, তো ওটা এই যে আস্তে আস্তে হচ্ছে হোক।
তো
আর এখানে এই যে ব্যাটারটা যেটা এক্ষুনি বাটছিলাম, এই যে এতটা হয়েছে, তো এটা করব। তো চলো ছাদে যাই, একটা আম পল্লব লাগবে, সেটা পেরে নিয়ে আসবো। তো চলো, আর এখানে যে মাম্মাম ঘুমোচ্ছে, তো চলো। আর আজকে আমি এখানেই করব, ওখানে নারকেলটা আগে ভাজা করে নিই, তারপর দুপুরবেলা না খিদে খিদেও পাচ্ছে খুব। কোন আম পল্লবটা পারা যায় বলো তো, কোনটা হলে ভালো হলো, ওর দিক করে দেখে পারতে হবে। তো পাড়া হলো, এবার নারকেল ভাজাটা কি অবস্থা দেখা যাক। প্রায় হয়েই এসছে, আর অল্প একটুখানি হবে। এ অনেকের না আমি দেখেছি মানে পিঠে করতে গেলে নারকেলটা সাদা থাকে, কিন্তু আমাদেরটা লাল হয়ে যায় কেন বলো তো? তোমাদের কিছু জানা থাকলে আমাকে জানাবে তো, মানে আমি ঠিক জানি না চিনিটা ঠিক কখন দিলে সাদা হয়। আমি নারকেল একটুখানি তেল দিই, ওতে একটু আদা দিই যাতে সে খেতে ভালো হয়, দিয়ে নারকেলটা দিই, তার কিছুক্ষণ পরে আমি চিনি দিই, তাই জন্য কি লাল হয়ে যায়। তো তোমরা এটা জানাবে আমাকে, হ্যাঁ। চলো নারকেলটা ভাজা করে নিই।
তো দেখো নারকেল ভাজা করতে করতেই মাম্মাম উঠে যায়, আর কোনো ভিডিও করা হয় না। মাম্মাম উঠে যাওয়া মানে তো বুঝতে পারছো, ওকে সামলাতেই হয়ে যায়, ক্যামেরা আর কি সামলাবো। তো আমার তো সেই ওই যে কী বলে না ছেঁদা বাটিগুলো, তো ওই ফুটো বাটিটা আমার নেই, তো এই জন্য দেখো আমি কাপড়ে করে এরকম বাটির মুখে কাপড়টাকে বেঁধে দিয়ে মানে ভাপা পিঠে করে নিলাম। এই দেখো এইভাবে, এটা আমি মায়ের কাছ থেকে জেনে নিলাম। আমার তো সংসারে এখন কত জিনিস নেই, বুঝতেই পারছো, নতুন সংসার, অনেক কিছু কেনাকাটা বাকি। এতে করে করলাম, যা হোক যা উতরে গেছি, মানে আমি পরীক্ষাটায় পাশ করে গেছি। পিঠেগুলো একদম পারফেক্ট হয়েছে, মানে একটাও ভাঙেনি আর শক্তও হয়নি কিছু না। তো তোমাদেরকে সব পিঠে মানে মালপোয়াটা আমি দেখাতে পারলাম না, মাম্মাম উঠে গেছিলো, বুঝতেই পারছো, মাম্মামের জন্য মানে ক্যামেরাটা আর করতে পারলাম না।
এত বিরক্ত করেছে আজকে, খুব বিরক্ত করেছে মাম্মা, মানে ও সব কিছু দিতে যাবে, করতে যাবে, আর নিচে থাকবে না। আমি এখানে উনুনটাও করেছি, মানে আমি ভাবলাম কেন করতে গেলাম, দৌড়টায় হলে তবুও ওকে খেলনা টেলনা দিয়ে বসিয়ে দিতাম, এরকম একটা মানে ভাবছিলাম আমি তখন। আর এখন উনুন ধরিয়ে ফেলেছি আর মাম্মামও উঠে গেছে। তো এটা কাঠটা বের করে রেখে দিলাম, নাহলে কাঠটা পুড়ে পুড়ে সব পুরোটা এ হয়ে যাবে, ওই জন্য কাঠটা বের করে দিলাম। তো চলো এবার পিঠেগুলো নিচে নিয়ে যাই, আর এগুলো সব ধুতে হবে, সকালে আবার রান্না হবে, মানে সব ধোয়াধুয়ি গুছিয়েই রাখতে হবে। তোমাদের দাদাভাইকে টিফিনটা গুছিয়ে দিই, ও নিয়ে যাবে। তো দেখো এটা হচ্ছে তার পরের দিনকার ভিডিও, মানে সেদিনে তোমাদের দাদাভাইকে টিফিন টিফিন গুছিয়ে দিয়ে আর সে চলে গেছিলো, মাকে কিছুটা দিয়ে এসছে আর আমার ভাইকে কিছুটা দিয়ে এসছে। মানে আমার মা তো নেই এখন বাড়িতে, তাই ভাইকে কিছুটা দিয়ে এসেছি, নাহলে মা থাকলে আর করতে হতো না। তো এটা হচ্ছে তার পরের দিনকার সন্ধেবেলাকার ভিডিও। নিয়ম অনুযায়ী এই মানে পৌষ সংক্রান্তির পরের দিনে মানে মাঘ মাসের পয়লাতেও পিঠে করতে হবে। তো ভাবলাম কি পিঠে করব, তো পাটিসাপটা তাই ভাবছি করে দিই। তোমাদের দাদাভাই পাটিসাপটা খেতে খুব ভালোবাসে, নারকেলটাও কালকের বেশি আছে। তো আজকে তো আর চাল গুঁড়ি নেই আর চাল বাটাও নেই, তাই ভাবলাম ময়দা দিয়ে আর সুজি দিয়ে কেননা করে নেওয়া যায়। তো এই জন্য দু কাপ দু বাটি ময়দা নিলাম, তার মধ্যে এক কাপ সুজি দিল, এক বাটি সুজি দিলাম। কারণ এইভাবে যে কোনো জিনিস দিয়ে পরিমাণটা মেপে নিলে না সুবিধে হয়। তো চলো এই যে মেখে নিচ্ছি এইটাকে ভালো করে, আর খুব বেশি পাতলাও করবো না, খুব বেশি ঘনও করবো না, মিডিয়াম রাখবো। যারা তোমরা তো সবাই জানো করতে, আর নতুন করে কি বলবো। তো এটাতে একটু দুধ দিয়ে মাখলে খুব ভালো হতো, মানে পুরোটাই, তাহলে জিনিসটা তুলতুলে হতো, নরম হতো, খেতে ভালো হতো। কিন্তু কি করব বলো, সংসারে নেই, জল দিয়েই মেখে নিচ্ছি। আর ও খেয়ে নেয়, ওর কোনো মানে চাপ থাকে না যে এটা দিয়ে করনি কেন, ওটা দিয়ে করনি কেন, ও খেয়ে নেয়, এটাতেই আমার শান্তি।
আম করবে?
তো এই দেখো তারপরে এই যে এক ঘন্টা ওটা ভিজিয়ে রাখার পর এখানে এই যে পাটিসাপটাটা এবার করে নিচ্ছি একটা একটা করে।
দিচ্ছি, দাঁড়াও, গরম।
সত্যি কথা বলতে মানে জীবনে আমি প্রথমবার এইরকম পিঠে করছি, কারণ শ্বশুরবাড়িতে এসছি তিন বছর হতে গেল, আমি দু বছর কাটাইনি, প্রথম বছর ছিলাম না, আর তারপরের বছরটা মামাম হয়েছিল, তাই মায়ের বাড়ির কাছেই ছিলাম।
বলো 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 বলো, দিচ্ছি দিচ্ছি।
আর তারপরে এই এই তৃতীয় বছরে মানে এখানে এসে পিঠে পিঠে করা। আর মা যখন পিঠে করতো আমি মায়ের কাছে কোনো দিনই বসে শিখিনি, মানে ওই আগ্রহটাই ছিল না যে পিঠে করব, পিঠে শিখবো কীরকম করে। শুধু খাওয়ার আগ্রহটা ছিল যে মা তুমি করো আমি ঠিক খেয়ে নেবো, মানে এরকম একটা ব্যাপার ছিল। তো সেই মানে সেই সব কিছু শেখা হয়নি। এখন আমি হাড়ে হাড়ে টের পাচ্ছিলাম কেন শিখলাম না মায়ের কাছে বসে। মা আমার সব কিছুই জানে, কিন্তু আমি শিখতে পারিনি তার কাছে। এখন ওই যে ফোন করে করে মাকে মানে জানছি কীটা দিতে হয়, কীভাবে করতে হয়, কতটা দিতে হয়। মানে ধরো মালপোয়াটা তো তোমাদেরকে আমি দেখাতে পারলাম না। মালপোয়াটাতে আমি প্রথমে লাল লাল করে ভাজছিলাম, তো মা বললো দেখ আতপ চালের করছিস তো তাই হয়তো ওরকম শক্ত হচ্ছে, তুই এপিট ওপিট করে হালকা করে ভাজ, দেখতে খারাপ লাগবে, সাদা হয়ে থাকবে, কিন্তু খেতে ভালো হবে। তো তাই করলাম, দেখলাম সত্যিই ঠিক তাই হচ্ছে, মানে লাল করে ভাজছি তো শক্ত হয়ে যাচ্ছে, আর জাস্ট এপিট ওপিট করে নিচ্ছি তো সেটা খেতে ভালো হচ্ছে। মানে আমার এটা জানা ছিল না যে আতপ চালের মালপোয়াটা শক্ত হয়। তো এই সব ছোটো ছোটো জিনিস এখন ফোন করে জানতে হচ্ছে। ওই যে বলে না, সময় থাকতে থাকতে যদি না দাঁতের মর্ম দাও তাহলে দাঁত তো একদিন খসে পড়বেই, এরকম হচ্ছে একটা আমার এখন অবস্থা।
আরও অন করবে? দিচ্ছি দাঁড়াও,
তো যাই হোক, কিছুটা খারাপ হয়নি, ভালোই হচ্ছে। মানে এই সংসারের টুকিটাকি কাজ করে করে এখন পিঠের প্রতি একটু মায়াটা পড়েছে, মানে তৈরি করার প্রতি। আর মা বললো ছোটো বাচ্চার ঘর, তোকে পিঠে করতেই হবে, যেহেতু সংসার করছিস, এখন তো আর তুমি ছোটো নও। তো যাই হোক, করে করতে তো হবেই, তাই ভেবে এই যে করা। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম।
দিচ্ছি দিচ্ছি।
দেখো মাম্মামকে ওইখানে পিঠে করে একটু খেতে দিলাম, মাম্মাম ওই যে আবার চাইছে ওকে দিতে হবে, মানে কি ওর খেতে ভালো লাগছে। তো পাটিসাপটা শুধু ওই মানে রুটি মতোটাই খাচ্ছে, ও ভেতরে নারকেলটা খেতে পারে না, মানে চিবা টাইপের তো নারকেলটা, তাই ও খেতে পারছে না। দেখতে দেখতে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার এই পাটিসাপটাগুলো একটা একটা আমি করে ফেলছি। লো ফ্লেমে করছি, মানে হাই ফ্লেমে করলে যদি ভাবছি পুড়ে যায়, তাই জন্য আস্তে আঁচ দিয়ে একটা একটা করে চেষ্টা করছি করার। আর মাম্মামকে ওখানে আমি এই যে গ্যাসের কাছে বসিয়ে রেখেছি, তোমাদের দাদাভাই এখন বাড়িতে নেই, ও গেছে একটু মানে বাজারের দিকে, যা ঘরে কিছু ছিল না, আমার ঠিক খেয়াল নেই এখন। তো ভিডিওটা এডিটিং করতে অনেক দিন দেরি হয়ে গেল। আর আমি এই যে দেখো পাটিসাপটা করছি। তো যাই হোক, ভিডিওটা আর আমি বড় করব না। তোমরা পৌষ সংক্রান্তিতে কে কী করলে, কে কী পিঠে খেলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমি কিন্তু তোমাদের কমেন্টের আশায় থাকি, তোমরা আমাকে কেউ কমেন্ট করো না কেন কি জানি, তোমরা শুধু দেখে আর রেখে দাও, এটা আমার সত্যি খারাপ লাগে। কেন করো না, ভালো হলেও বলো না, খারাপ হলেও বলো না। সত্যি আমি চাই তোমরা যেটা আমার খারাপ সেটা আমাকে বলো, মানে তোমরা যাই হোক একটা কমেন্ট করো, আমার ভালো লাগে তোমাদের কমেন্টগুলো পড়তে, কমেন্টগুলো দেখতে। তোমরা করো না কেন কি জানি। তো ওই দেখো আমি একটা একটা করে পাটিসাপটা করে নিচ্ছি। তো তোমরাও সবাই কে কী খেলে কে কী করলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করবে, আমি বলে দিচ্ছি, ঠিক আছে?
কি করছো?
তো আজকের মতো এইটুকুই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।